আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আসলে আমাদের কাছে যেগুলো প্রোডাক্ট আছে এগুলো সবগুলো ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, সারা বিশ্বে চলে, আমার কাছে আছে। যারা বাসা বাড়িতে বা অফিস আদালতে লোডশেডিং এর সমস্যা আছেন, এই সমস্যাগুলো দূর করানোর জন্য আমার কাছে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যেমন এখানে আছে লুঞ্জি আছে, জিনকো আছে, জে আছে, জেএফ আছে, এগুলো সবগুলো ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট। যারা সরকারি বেসরকারি কাজ করতে চান বা নিজের বাসা বাড়িতে কাজ করতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই জরুরি। আর যারা লোডশেডিং এর সমস্যায় ভোগেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো। আসলে বর্তমান শীতকাল, হয়তো এখন ভাবতেছেন যে প্রোডাক্টের দাম কম আসছে বা কমে যাবে, তো এগুলো চিন্তা বাদ দিয়ে যদি কারো এগুলো মনে হয় যে এগুলো লাগবে তো আপনারা লাগাইতে পারেন। তো আমরা কিন্তু আরেকটা সাইডে ঢুকলাম, তো লাগাইতে পারেন। এখন একটু একটু আপনার কম রেটের মধ্যে প্রোডাক্ট পাবেন। আর হয়তো সামনে আর কয়েকদিন যাওয়ার পরে এই রেটটা থাকবে না। তো আসলে যদি আপনারা চিন্তা করেন যে এই প্রোডাক্ট মানে সেট আপ করতে চাচ্ছেন বা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি এদিকে কেমন ধরেন আমাদের আমি গোডাউনের কথা বলছিলাম, আমার গোডাউনে একবার কানায় কানায় হয়ে যাবে, দেখেন কানায় কানায় হয়েছে কিনা। তো আপনারা চাইলে এই ধরনের কাজ করতে পারেন, সরাসরি এসেও করতে পারেন বা ফোন কলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রান্ত থেকে কাজগুলো করতে পারেন। যদি একান্তে আমার কাছে আসতে চান তাহলে আমার ঠিকানা আসতে পারেন, আমার ঠিকানা আমি স্ক্রিনে দিয়ে রাখবো। আর যদি আপনার বাসা বাড়িতে লোডশেডিং এর যে সমস্যা আছে এই সমস্যাগুলো সমাধানের জন্য আপনারা চিন্তা করছেন এই সমাধানগুলো করবেন, তাহলে আমার সেট আপের লোক আছে, আমার টেকনিশিয়ান আছে বা ইঞ্জিনিয়ার আছে, তাদের আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কাজগুলো করে নিতে পারেন। খুব।